নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে যদি বেগুন পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের রেসিপি রান্না করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। বেগুন দিয়ে কাতলা মাছের রেসিপিটা রান্না করার জন্য এখানে সব কিছু আমি সাজিয়ে নিয়েছি। আলু, বেগুন আর কাতলা মাছ সব কিছু একেবারে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর মাছটাকে একটা বাটিতে নিয়ে নিলাম, অন্য বাটিতে নিয়ে লবণ হলুদ মেখে নিয়ে নিলাম। আর এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এখন মাছগুলোকে একে একে করে ছেড়ে দিব। আর মাছগুলোকে একটু ভেজে নেব তিন থেকে চার মিনিট সময় ধরে। সব সময় একঘেয়েমি রান্না খেতে খেতে আর একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে না, তাই খুব সহজেই আর খুব কম মশলায় এই রেসিপিটা একবার হলেও এইভাবে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। মাছগুলোকে ভালো করে আমি এপিট ওপিট দুপিটেই ভালো করে একটু ভেজে নিলাম। আর এখন ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব মাছগুলোকে। আমি একটু লালচে ভাব হয়ে গেছে, মাছগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর নেওয়ার পরে বাকি মাছগুলো যে আছে বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। বাকি মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আর দেওয়ার পরে একটু একইভাবে আমি ভেজে নিয়ে নিলাম। আর নিয়ে নেওয়ার পরে আমি এখন প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর নামিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য একটু গোটা জিরা দিয়ে দিলাম। আর গোটা জিরা দেওয়ার পরে একটু পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটাকেও আমি অ্যাড করে দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে অ্যাড করে দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজটাকে আমি বেশি পোড়া করে ভাজবো না, এই অবস্থাতেই আমি যে আলুটা কেটে রেখেছি সেই আলুটাকে আমি দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেওয়ার পর আলু আর পেঁয়াজ একসাথেই ভাজা হয়ে যাবে। আর এই রেসিপিটা আমি একেবারেই সিম্পলভাবে রান্না করব। তো একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এই তিনটাকে আমি বেটে নিয়েছি, এটাকে আমি অ্যাড করে দিয়ে দিলাম যাতে একসঙ্গেই সব কিছু ভাজা হয়ে যায়। আলু, পেঁয়াজ আর মশলা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরেকটা প্লেটে আমি সব কিছুই সাজিয়ে রেখেছি, সেটাকেও এখন আমি অ্যাড করে দিয়ে দেব। তো এই প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি শুকনা লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ আর হলুদ, সব কিছু মশলাই আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরেকটু আমি নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন একটু আমি সামান্য পরিমাণে জল অ্যাড করে দিব যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা খুব সুন্দর কষানো হয়। তো সামান্য পরিমাণে জলটা আমি অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মশলাটাকে একটু কষিয়ে নেব ভালো করে।
মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, সাথে কিন্তু আলুটাও একেবারে ভাজা হয়ে গেছে। আর মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। আর এই অবস্থায় আমি একটা টমেটো কেটে রেখেছি, সেটাকে অ্যাড করে দিয়ে দিলাম। আর টমেটো সাথে আমি কয়েকটা পেঁয়াজ কলি কেটে রেখেছি, সেটাকেও আমি অ্যাড করে দিয়ে দিলাম। তো আবারও মশলাটার সঙ্গে ভালো করে টমেটো আর পেঁয়াজ কলিকে মিশিয়ে নেব। এইভাবে যদি কাতলা মাছের রেসিপিটা রান্না করা যায়, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বারবার কিন্তু চেয়ে খাবেন। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, সাথে সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা বেগুন। তো কেটে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম। আর বেগুনটা দেওয়ার পরে ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নেব। বেশিক্ষণ সময় ধরে আর ভাজবো না, অলরেডি মশলা আমার কষানো হয়ে গেছে। এক মিনিট থেকে দেড় মিনিট ভেজে নিলেই হয়ে যাবে আমার ভাজা। বেগুনটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে, একেবারেই মশলার সাথেই ভাজাটা হবে। বেগুনটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়ে দিব। আপনারা যদি বেশি ঝোল খান তাহলে অবশ্যই একটু পরিমাণে জল দিবেন, আর আমি একটু কম ঝোল করব, তাই একটু দু গ্লাস মতো আমি জল অ্যাড করে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিব তিন থেকে চার মিনিট সময়ের জন্য। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর ঢাকনাটা তুলে নেওয়ার পরে একবার সবজির কালারটা দেখুন, দারুণ হয়েছে। আর টমেটোটা কিন্তু একেবারেই গোটা গোটাই আছে, আর এই কারণে টমেটোটা যাতে গোটা গোটা থাকে এর জন্য টমেটোটাকে আমি পরে অ্যাড করে দিয়েছি। আর এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলোকে অ্যাড করে দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেল। আর একটু আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এক মিনিটের জন্য আমি শুধু ঢাকা দিয়ে রেখে দিব, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। তো ঢাকা আমি দিয়ে দিলাম। এক মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে আমি একটু ধনিয়া কুচি দিয়ে দিলাম। ধনিয়া কুচি দিয়ে দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর একেবারে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, সব কিছুই গোটা গোটা থেকে যাবে। আর এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে দেব। আমার রান্না কিন্তু অলরেডি ডান হয়ে গেছে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে দিলাম। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। খুব কম মশলায় আমি এই রেসিপিটা রান্না করেছি। তো এখন আমি একটা বাটিতে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। আমার এই আজকে খুব কম মশলায় বেগুন পেঁয়াজকলি দিয়ে কাতলা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।